আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন গতকাল নুরুল হক নূরকে তারই গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে সেনাবাহিনী, পুলিশ এবং জাপার লোকজন মিলে যখন একের পর এক আঘাত করছিল, তখন সেনাবাহিনী পুলিশের প্রশাসনের পক্ষ থেকে বলছিল যে তোদের জুলাই ভরে দেব। বিষয়টা খেয়াল করেন যে তোদের জুলাই ভরে দেব। এখান থেকে কি বোঝা যাচ্ছে, দেশ কি আওয়ামী মুক্ত? দেশ এখনো আওয়ামী লীগই চালাচ্ছে, আওয়ামী লীগের সি টিম বলেন, বি টিম বলেন, তারাই চালাচ্ছে। আপনাদের মনে আছে কিনা 25শে ফেব্রুয়ারি 2025 যখন বিডিআর বিদ্রোহের দিবস, পিলখানা হত্যা দিবস, সেই সময়ে সেনা প্রধান বলছিল একেবারে যেন তামিল হিরোর স্টাইলে বলছিল, একেবারে রাগ করে যেন ছাত্রদেরকে বোঝাচ্ছেন, আর তিনি শিক্ষক, বলছিলেন যে যদি আপনারা একত্রিত না হন দেশের জন্য বড় কিছু হবে, আর অনেক কিছু হতে পারে, তখন আমাকে দোষ দিবেন না। দেখেন এই বিষয়টা নূরকে আহত করা হলো, জিএম কাদের হাসছিলেন। নূর যখন আহত তখন আসিফ নজরুল আইন উপদেষ্টা, এই আইন উপদেষ্টা স্ট্যাটাস দিয়েছেন যে নূরের উপর বর্বরোচিত হামলার নিন্দা ও প্রতিবাদ জানায়। নিন্দা ও প্রতিবাদ জানায় ভাই, যারা সাধারণ দর্শক, সাধারণ জনগণ বা রাজনৈতিক দলগুলো যারা আছে তারা, একজন সরকারের আইন উপদেষ্টা, আইন মন্ত্রণালয়ের দায়িত্ব যার, সে কিনা বলে যে নিন্দা ও প্রতিবাদ জানায়। তিনি কোথায় বলার উচিত ছিল যে এখানে যারাই এটার সাথে জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেফতার করা হবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখনো কোনো পর্যন্ত বিবৃতি আসেনি। ডক্টর ইউনূসের পক্ষ থেকে প্রেস সচিব শফিকুল ইসলাম গেছেন, তিনি বলছেন আমরা এটা দেখব। আইএসপিআর এর কাছ থেকে আসছে যে এখানে জাতীয় এই পার্টির সাথে এখানে মব তৈরি করেছিলেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, তার কারণে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে নুরুল হক নূরকে পেটাতে হয়েছে। নুরুল হক নূরের প্রায় 200 নেতাকর্মীকে পেটানো হয়েছে। নুরুল হক নূরের কার্যালয়ের ভেতরে ঢুকে ভাঙচুর করে তার বাথরুমের সিটকারি লাগানো ভেতর থেকে তাদেরকে সেই দরজা ভেঙে তাকে তার নেতাকর্মীদেরকে সেখানে হামলা করা হয়েছে। এখান থেকে বুঝেন একটা টেস্ট ম্যাচ করছে সেনাবাহিনী এবং যে এই সরকার যারা আছে না কেন, এই সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, যে আগামীতে ক্ষমতায় আসতে গেলে টেস্ট ম্যাচ নূরকে দিয়ে শুরু হয়েছে, যে আসলে কি হতে পারে। দেখেন আজকে নূর আঘাতপ্রাপ্ত হয়েছে, নূর সেনাবাহিনী পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছে, যে নির্যাতন আওয়ামী লীগের 15 বছরও সেনাবাহিনী দ্বারা কেউ হয়নি। বারবার বলতেছি যে আওয়ামী লীগের 15 বছরও কেউ এই সেনাবাহিনী দ্বারা প্রকাশ্যে এরকমভাবে বুটের লাঠি পেটা এগুলো এরকমভাবে একটা দলের নেতা হয়নি।
তারপর দেখেন এখানে এই অবস্থা হয়েছে। আবার কালকে ncp র হবে, পরশুদিন জামাতের হবে, পরের দিন বিএনপির হবে, এটা নিশ্চিত ধরে রাখেন। এখানে কেন নুরুল হক নূররা জাতীয় পার্টির সামনে, জাতীয় পার্টির নিষিদ্ধ রাজনীতি নিষিদ্ধ এবং তাদের কার্যালয় অবরুদ্ধ করতে গিয়েছিলেন? দেখেন, আওয়ামী লীগকে ফেরানোর জন্য প্রথম রিফাইন্ড আওয়ামী লীগ নামের কিন্তু বন্দোবস্ত করতে চেয়েছিল, সেটাকে জনগণের সামনে ফাঁস করে দিয়েছিল হাসনাত আবদুল্লাহ, চরিত্র তাদের প্রকাশ করে দিয়েছিল। তারপর যখন এই চিন্তা যখন ভেস্তে গেল, তখন তারা চিন্তা করলো যে জাতীয় পার্টিকে দিয়ে কিভাবে আওয়ামী লীগকে ফেরানো যায়। দেখবেন দুইটা তিনটা পার্ট হয়েছে জাতীয় পার্টি, যাকেই যখন কাজে লাগানো যায়। চিন্তা করে দেখেন একবার, জিএম কাদের হাসছেন, অথচ জিএম কাদের এই 24-এর গণহত্যার হত্যা মামলার আসামি। আপনারা দেখেন এখানে ঠুনকো মামলায় নাসিরউদ্দিন সাথী, তৌহিদ আফ্রিদির বাপ তৌহিদ আফ্রিদিকে যাত্রাবাড়ির গণহত্যা হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে, অথচ এখানে যাত্রাবাড়িতে সাথী এবং তার ছেলে তৌহিদ আফ্রিদির এখানে প্রত্যক্ষ কোনো কিছুই নাই। টাকা পয়সা দিয়ে কন্ট্রোল ক্রিয়েটরের উপর চাপ করাতে পারে, ভিডিও মেক করতে পারে, কিন্তু এটা তো মামুলি বিষয় যেখানে হত্যা মামলার আসামি জিএম কাদের ঘুরে বেড়ায়, জিএম কাদেরের কার্যালয়কে সেনাবাহিনী মানব দেয়াল তৈরি করে পাহারা দেয়, সে জিএম কাদের হাসতে হাসতে বেরিয়ে যায় নূর যখন আইসিইউতে ভর্তি। এটা দিয়ে প্রমাণ হয় যে এখনো দেশ চালাচ্ছে আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগের শেখ হাসিনা আর নেতাগুলোর ওপরে বসে আছে, সি টিম বি টিম দেশ চালাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় আসেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারকে যদি আপনি ধরেন, ইতিহাসের, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ, সবচেয়ে ল লেভেলের সরকার হচ্ছে এই সরকার। দেখেন ডক্টর ইউনূস সাহেব একজন ব্যবসায়িক মানুষ, তিনি ব্যবসা ছাড়া অন্য কিছু বুঝেন না। তার ব্যবসাতে লাভের দরকার, প্রফিট দরকার। দেশ যদি আরেকটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, আমেরিকার সম্ভবত নাগরিক তিনি, বা যে কোনো দেশে তিনি চলে যেতে পারবেন, চলে যাবেন। আসিফ নজরুল এখন যদি আমেরিকা বলেন, কানাডা বলেন, যুক্তরাজ্য বলেন, সেখানে যদি পায়ের উপরে পা তুলে খায় তাহলে তার আরো কয়েক পুরুষ পর্যন্ত চলতে পারবে। উপদেষ্টারা যারা আছে বেশিরভাগই এখানে অযোগ্য উপদেষ্টারা এখানে রয়েছে। তারা না রাজনীতি করেছে কোনো সময়, না রাজনীতি সম্পর্কে বেশিরভাগ ধারণা রয়েছে, এমন অবস্থা। আবার দেখেন জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা, তার মিষ্টি মিষ্টি কথা, সরল সরল কথা থাকতে পারে, কিন্তু তিনিও টোটালি একেবারে অযোগ্য। আজকের এই ঘটনার জন্য তিনিও ব্যাখ্যা দিতে হবেন, কারণ এই যে সেনাবাহিনী বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, টোটালি আইন শৃঙ্খলা বাহিনী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিন্তু অধীনে, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এখানে ব্যাখ্যা দিতে হবে। ডক্টর ইউনূসকে সেটার জন্য ব্যাখ্যা দিতে হবে, আইনমন্ত্রীকে অবশ্যই ব্যাখ্যা দিতে হবে। না হলে যদি এই ব্যাখ্যা না হয় তাহলে দেশ হয়তো বা আরও অস্থিতিশীল হবে। এখানে প্রত্যেকটা দল যারা আওয়ামী লীগের বিরোধী তারা নেমে যেতে পারে।
তখন পরিস্থিতি খারাপ হতে পারে। দেখেন, শেখ হাসিনা 15 বছর দুঃশাসন করে এত শক্তি থাকা সত্ত্বেও কিন্তু পালিয়ে যেতে হয়েছে। দেশের পরিস্থিতি খারাপ হতে পারে, এই সরকারকেও খেসারত দিতে হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি ডিভাইডেড থাকেন তাহলে বিএনপি, জামাত, ncp, গণ অধিকার পরিষদ বা যারাই আছেন যদি ডিভাইডেড থাকেন তাহলে আজকে গতকালকে হয়েছে নূরের উপর গণ অধিকার পরিষদের উপর হামলা, আজকে হবে ncp র উপর, কালকে জামাতের উপর, পরের দিন বিএনপির উপর। এটা একেবারে লিখে রাখেন। আর এমন ধরনের পরিস্থিতি তৈরি হবে যেটা কিনা গত 15 বছর যে শেখ হাসিনা চালিয়েছে এর চাইতে আরও বেশি ভয়াবহ পরিণতি হবে। এখন সময় এসেছে যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ডাকে যদি সবাই মাঠে না নামেন, এই জাতীয় পার্টির উপর ভর করে নির্বাচনে আওয়ামী লীগ আসবে। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, আওয়ামী লীগের প্রচুর টাকা পাস করেছে, এক একটা টাকা আর এক একটা ভোট তারা এক এক লক্ষ টাকা করে দিয়েও কিনতে পারবে। সেখানে আওয়ামী লীগকেই তারা পুনর্বাসন করবে এমনটা চিন্তা করছে। যেহেতু এই গত 16 বছর 15 বছর আওয়ামী লীগকে ফ্যাসিস্ট তৈরি করতে অন্যতম কারিগর ছিল এই এরশাদের এই জাতীয় পার্টি, জিএম কাদেরের জাতীয় পার্টি। সেহেতু যদি আওয়ামী লীগ এই গণহত্যার সাথে সামিল হয়ে এই 15 বছরের দোষে দোষী হয়, তাহলে জাতীয় পার্টি ও এখানে এই দোষের দোষী। এখন এই জাতীয় পার্টিকে কারা, এখন উত্তরের কেউ কেউ যদি মনে করে যে জাতীয় পার্টিকে দিয়ে আওয়ামী লীগকে ফেরাবে, তাহলে এদেশের জনগণ আবার মাঠে নামবে হয়তোবা। কিন্তু এখানে জাতীয় পার্টিকে ফের রাখতে, মাঠে রাখতে এখানে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা হয়তো বা কাজ করছে, পুলিশ প্রশাসন কাজ করছে, তারপরে বিএনপিরও কাজ করছে, আরও অন্যান্য কাজ করতে পারে। কিন্তু আবার বিষয়টা হচ্ছে যে ভারত থেকে তো এক পায়ে দাঁড়ানো, যে কিভাবে আওয়ামী লীগকে যে কোনো ফোন দিয়ে নেওয়া যায়। তো এখন বিষয় হচ্ছে যে সেনাপ্রধান তার ব্যাখ্যা দেয়নি, আইএসপিআর ব্যাখ্যা দিয়েছে যে মব সৃষ্টি করা হয়েছে। এখন এখান থেকে কি বোঝা যাচ্ছে যে কর্মকাণ্ড হয়েছে, যে কাজটা হয়েছে, এখান থেকে কি বোঝা যাচ্ছে যে 1/11-এর সরকার আসতে যাচ্ছে, নতুন একটা সরকার আসতে যাচ্ছে, সেনা সমর্থিত সরকার, সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবে। আর যদি সেনাবাহিনী যদি আসে, 1/11-এর সরকার যদি আসে, তাহলে মনে রাখেন আওয়ামী দুঃশাসনের চাইতেও আরও বেশি এই নির্যাতন হবে এই যারা জুলাইয়ের সাথে জড়িত, যারা জুলাই গণহত্যা করেছে, তার এই শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই জুলাই যোদ্ধাদের উপর, যারা জুলাইয়ে যারাই এই পার্টিসিপেট করেছে তাদের উপর ভয়াবহ অত্যাচার স্টিম রোলার নেমে আসবে। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা এক হয়ে মাঠে নামবেন নাকি আবার একটা 1/11 সরকার আসতে দিবেন, নাকি শেখ হাসিনাকে আপনার পুনরায় জাতীয় পার্টির মাধ্যমে ফিরে আসবেন। এর আগে সবাই জাতীয় পার্টিকে জয় বাংলা করার জন্য মাঠে নামেন। যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।